আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, আপনারা অলরেডি হয়তো অবগত আছেন। আজকে 31শে ডিসেম্বর মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বিদেশি নাগরিক ও যারা বিভিন্নভাবে অবৈধ হয়েছেন, মালয়েশিয়া সরকার যে সাধারণ ক্ষমা দিয়েছিল তার শেষ দিন আজকে 31শে ডিসেম্বর শেষ দিন। যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন 31শে ডিসেম্বরের মধ্যে যারা দেশে যাবেন না, তারা সাবধানে, খুব সাবধানে থাকবেন, খুবই সাবধানে থাকবেন। আপনি খুবই সাবধানে থাকবেন। জানুয়ারি মাসটা খুবই কঠিন যাবে, জানুয়ারি মাসটা খুবই কঠিন যাবে। মালয়েশিয়াতে যারা অবৈধ আর যারা বা যাদের ভিসা আছে, একটা কথা আমি আবার বলতেছি, যারা বা যাদের ভিসা আছে, বিভিন্ন জায়গায় আপনারা চাকরি করেন, সেটা সেক্টর পরিবর্তন করে, যেমন আপনি কলিং ভিসা আসছেন, আবার কলিং ভিসা আসছেন, আসার পরে আপনার বস কাজ দিতে পারে নাই বা কাজ দেয় নাই, পাসপোর্ট হাতে দিয়ে দিয়েছে, আপনার পাসপোর্ট আপনাকে হাতে দিয়ে দিয়েছে টাকার বিনিময়, কিন্তু দেখা গেল আপনার ভিসা সার্ভিস সেক্টর, কিন্তু আপনি জব করতেছেন কনস্ট্রাকশন, নতুবা আপনার ভিসা হচ্ছে কনস্ট্রাকশন, কিন্তু আপনি জব করতেছেন, আপনি কাজ করতেছেন সার্ভিস সেক্টরে কাজ করতেছেন। এমন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা সাবধানে, খুবই সাবধানে থাকবেন। একটা কথা আবার বলি, বৈধকরণ আপনারা জানেন কি? আপনারা অবশ্যই জানেন, মালয়েশিয়াতে বৈধকরণ কখন দেয় বা কবে দিবে এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না, তা বলা সম্ভব নয়, খুবই একটা অসম্ভব। অথবা পুনরায় সাধারণ ক্ষমা আবার দিবে কি না, সাধারণ ক্ষমা পুনরায় সাধারণ ক্ষমা আবার কবে দিবে বা সেটা কোনো নিশ্চয়তা নেই। কবে দিবে, কখন দিবে, বৈধকরণ কবে দিবে, কখন দিবে, এটা আসলে পুনরায় কোনো নিশ্চয়তা নেই। কারণ প্রতি বছর যে সাধারণ ক্ষমা বা অবৈধদের বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়াতে দেয় এমন কোনো রেকর্ডও নাই।
তো টিকটক বা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই বিষয়ে হয়তো আমি অনেক আগেও কথা বলছি, আজকেও বলতেছি। টিকটক বা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে জানুয়ারি মাসের 17, 18 বা 25 তারিখ, 27 তারিখে মালয়েশিয়াতে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে। এটা একটা ভুল ও বানোয়াট একটা মিথ্যা ভিত্তিহীন খবর। এটা সম্পূর্ণই ফলস, এটার কোনো বৈধতা নাই, এটার কোনো এই যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। আর যারা এই ভিডিওগুলো মেক করেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনি প্রবাসীদেরকে এমন কিছু তথ্য দেন, ভালো তথ্য দেন, যেটা এমন তথ্য দেন যেটা আমাদের প্রবাসীদের কাজে লাগবে, প্রবাসীদের উপকার হবে। এমন কোনো ভিত্তিহীন তথ্য, ভিত্তিহীন কথাবার্তা আপনারা বলে কেন মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, প্রবাসীদেরকে কেন বিভ্রান্ত সৃষ্টি করতেছেন? তাই যারা এইসব ভিডিও মেক করেন তাদেরকে বলবো প্লিজ এইসব ভিডিও মেক করা থেকে দূরে থাকুন, প্রবাসীদেরকে ভালো এবং সঠিক তথ্য দিন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে কিন্তু মালয়েশিয়াতে সাধারণ ক্ষমার লাস্ট দিন 31শে ডিসেম্বর। সো যারা দেশে যাবেন না তাদের উদ্দেশ্যে আবারও বলি, খুব সতর্কতার সহিত খুব সাবধানে থাকবেন। জানুয়ারি মাসটা কিন্তু খুবই কঠিন যাবে, খুবই কঠিন, যেটা বলার মতো না। সো যে যেখানে আছেন খুব সাবধানে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।